ডিসেম্বর মাস মানে শীতের ছুটিতে সব জায়গায় টুকটাক করে ঘোরাঘুরি, আর আমিও চলে গিয়েছিলাম আমার বাচ্চাদেরকে নিয়ে আমার মামার বাড়ি। তাই মামার বাড়ি আমি কবে গেলাম, কি কি করলাম, কি কি খেলাম আর কোথায় আমার মামার বাড়ি তা জানতে হলে পুরোটা ভিডিও দেখতে হবে। তো পঁচিশে ডিসেম্বর বুধবার দিন ছিল বড়দিন, আর সেদিন চলে গিয়েছিলাম মামার বাড়ি। আর আমার মামার বাড়ি হলো শেরপুর। আর এই যে আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি, আমি, মা, গুপি আর আমার তিন মেয়ে। আর এদিকে বড় মামাও সকাল সকাল গাড়ি পাঠিয়ে দিয়েছে। তাই ডিসেম্বরের শীতের ছুটিতে চা টা খেয়ে বাচ্চাদেরকে নিয়ে রওনা হয়েছি মামার বাড়ি। আমার বাচ্চারা তো তার মামার বাড়ি ঘুরতে এসেছে সেটা তো সবাই জানো, তবে আজ তাদেরকে নিয়ে চলে যাচ্ছি আমার মামার বাড়ি। মামার বাড়ি হলো মধুর হাড়ি। মামার বাড়ি আমি যখনই যাই ছোটবেলা থেকে ভীষণ আনন্দ লাগে। যাওয়ার সময় ছোটবেলার সবগুলো স্মৃতি চোখের সামনে ভেসে ভেসে উঠছিল। তবে সময়ের পরিবর্তনে সবকিছু আস্তে আস্তে করে চেঞ্জ হয়ে যায়, কিন্তু তারপরেও স্মৃতিগুলো তো স্মৃতির খাতায় সুন্দর করেই রয়ে যায়। তবে শীতের দিন হলে কি হবে, বাইরে প্রচন্ড রোদ ছিল। আর এই তো কথা বলতে বলতে চলে এসেছি মামার বাড়ি। মামার বাড়ি এসে হালকা পাতলা ফ্রেশ হয়ে এবার চলো সবার সাথে অল্প অল্প করে পরিচয় করিয়ে দেই। প্রথমেই যাকে দেখলেন তিনি আমার বড় মাসি, তারপর হলো আমার মা, আর প্রিয়ন্তী হলো আমার বড় মামার একমাত্র মেয়ে। আর এই তো, আর ইনি হলেন আমার বড় মামি। বড় মামি সকাল থেকেই রান্না বান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে। আর সবার সাথে আস্তে আস্তে পরিচয় করিয়ে দিব। এদিকে কি কি রান্না বান্না করেছে সেটা বলে ফেলি। প্রথমেই ছিল কাতল মাছ ভুনা, মুগ ডাল ছিল মাছের মাথা দিয়ে, তারপর ইলিশ মা ইলিশ ভাপা রান্না করেছিল, আর সবার প্রিয় গরম গরম খাসির মাংস সবাই খেতে বসে পড়েছে এবার। আর বাঁদিকে হচ্ছে অরূপ, আমার বড় মাসির ছোট ছেলে, ইনি হচ্ছেন বড় মেশো। আর এদিকে মা সবাইকে খাবার টাবার দিয়ে দিচ্ছে যেহেতু দুপুরবেলা। আর এই যে সেবাদি, আমার বড় মাসির বড় মেয়ে, তার হাজবেন্ড, তার বাচ্চা, তারা যেহেতু শেরপুরেই থাকে তাই মামি সবাইকে আসতে বলেছিল। আর সবাই আমরা বসে খাওয়া দাওয়া করছি দুপুরবেলা, আর বসে বসে আড্ডা দিচ্ছি। আর এই ছুটির দিনগুলোতে এই সুন্দর সময়টাই আমি সবচেয়ে বেশি মিস করি। এই তো দুপুরের খাওয়া দাওয়া শেষ, এবার সবাই মিলে বের হয়ে পড়েছি সোনা মামা আর ছোট মামার বাসায় যাওয়ার জন্য। সোনা মামা হলো মেঝো মামা। একদম খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে পড়েছি, কারণ খাওয়া দাওয়া শেষ করতে করতেই সন্ধ্যা লেগে যায়। যেহেতু অল্প কিছু দিনের জন্য এসেছি তাই একদম ঘরে বসে সময় নষ্ট না করে সবাই মিলে চলে যাচ্ছি সবার সাথে দেখা করতে। আমার বাচ্চারা তো ভীষণ খুশি, তারা তাদের মামার বাড়িতে ঘুরতে এসে তারা তাদের মায়ের মামার বাড়িতে ঘুরতে চলে এসেছে। সৃজা, অর্পা, ত্রিধা সবাই অপেক্ষা করছে, আর শ্রেষ্ঠাকে নিয়ে আমি সেবাদি রিকশায় বসে পড়েছি। আর এই তো কথা বলতে বলতে চলে এসেছি আমার বড় মাসির বাসায়। এটা হলো আমার বড় মাসির বাসা, একদম মামার বাড়ির সাথেই আমার বড় মাসির বাসা। তো বড় মাসির জন্য যে মিষ্টি আনা হয়েছিল সেটা বড় মাসির বাসায় রেখে এবার চলে যাচ্ছি সোনা মামার বাসায়। আর ওই যে সৃজা, ত্রিধা আর অর্পা চলে যাচ্ছে সোনা মামার বাসায়। আর এই এখানে অরূপের হাতে মিষ্টির বাক্স, টুকটাক মা দোকান থেকে সদাইপাতি নিয়ে গিয়েছিল। তো এই তো আমরা সোনা মামার ঘরে ঢুকেছিলাম, কিন্তু মামার ঘরে ঢুকে ভিডিও করতেই ভুলে গিয়েছি। মামা মামি আর বাচ্চাদের সাথে কিছুক্ষণ কথা বলে আড্ডা দিয়ে চলে যাচ্ছি ছোট মামার বাসায়। শ্রেষ্ঠা তো এত খোলা রাস্তা পেয়ে একা একা হাঁটতে পেরে ভীষণ খুশি। বাচ্চারা তো খোলা জায়গা পেলে এমনিতেই ভীষণ খুশি হয়, তার উপরে যদি ঘুরতে আসে তাহলে তো বলে কথাই নেই। তবে সৃজা, ত্রিধা আর শ্রেষ্ঠা এবার আমার মামার বাড়িতে গিয়ে অনেক আনন্দ করেছে। আর ওই যে ছোট মামার বাসায় যেতে যেতে একদম সন্ধ্যা হয়ে গিয়েছে, আর সুপারি গাছগুলোর ফাঁকা দিয়ে দেখা যাচ্ছিল কুয়াশা। আর এই যে আমরা চলে এসেছি ছোট মামার বাসায়। আর এই যে সৃজার সাথে সোফায় যে বসে আছে সোনা মামার ছোট মেয়ে জুম, আর ছোট মামার বড় মেয়ে জোজো, আর সবার আদরের একমাত্র মামাতো ভাই মানে ছোট মামার ছেলে তোজো। আর ইনি হচ্ছেন আমার ছোট মামি। তো গিয়েই মামিকে বলেছি মামি চা খাবো, চা করো। তাই মামি একদম যাওয়ার সাথে সাথেই গরম গরম চা নিয়ে হাজির। এদিকে সবার চা বিস্কিট খাওয়া শেষ, আর ছোট মামি এদিকে বড়দিনের জন্য সুন্দর একটা কেক নিয়ে এসেছে। বাচ্চারা সবাই মিলে এই মেরি ক্রিসমাস মানে বড়দিনের জন্য সুন্দর কেকটা কাটবে। আর এদিকে মামি টেবিল ভর্তি করে কত কিছু দিয়ে সাজিয়েছে। বাদিকের ওপরে ছিল প্যাটিস, সাদা গোল্লা, নিমকি আর চানাচুর। মামি ওরা আবার কালকে বিয়েতে চলে যাবে, তাই আজকেই ছোট মামি আর ছোট মামার সাথে দেখা করতে চলে এসেছি। মানে মামার বাড়ি আসলেই কি যে আনন্দ হয়, ঘর ভর্তি লোকজন, সবাইকে দেখে আমার একদম ভীষণ ভালো লাগছিল। আর এই তো বাচ্চারা সবাই মিলে বড়দিনের জন্য কেকটা কাটছিল। কেক পেলে তো বাচ্চারা এমনিতেই খুশি, তার উপর উপরই পাওনা হলো বড়দিন। আচ্ছা এবার বলে ফেলো তো আমার ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছো আর ময়মনসিংহ থেকে কারা দেখছো, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। এই তো এদিকে মামি কেক কেটে সবাইকে পরিবেশন করছিল, আর আমরা সবাই বসে গল্প করছি, আড্ডা দিচ্ছি। এই তো গুপি, অরূপ, আর ইনি হচ্ছেন আমার ছোট মামা। আমার মেঝো মাসি আর মেঝো মাসির ছেলে অদীপ্ত কালকে আসবে, তাই তাদেরকে আর এই ভিডিওতে দেখাতে পারলাম না, তবে পরবর্তী ভিডিওতে তাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই তো শ্রেষ্ঠা বুড়ি এখানে ঘোড়ায় চড়ে দোল খাচ্ছিল। আর আমার বড় মাসির ছেলে অরূপ আমার জন্য মিষ্টি পান নিয়ে এসেছে রাতের বেলা খাওয়া দাওয়ার পরে, যাতে আমি টেস্ট করে দেখি পানটা কেমন। তো পান খেতে খেতে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর মামার বাড়ির পরবর্তী ভিডিওতে সবার সাথে দেখা হচ্ছে। তো আজকের মতো এখানেই, সো টাটা।